আচ্ছা বউ, আমি যদি আর একটা বিবাহ করি তাহলে তুমি রাগ করবা?
কারে বিবাহ করবেন?
মানুষ না, পরি বিবাহ করানোর কথা বলতেছি। ধরো সে এখানে বসে আমারে ভাত খাওয়াইতেছে, হঠাৎ ইচ্ছা হইলো উড়াল দিয়ে গিয়ে আম গাছের ডালে বসলো।
হাসি বন্ধ করেন, ভাত খান।
আজ দুপুর থেকে খালি আসতেছি, কি করি কতি, মাথাটা মনে হয় পুরাই গেছে।
স্বামী স্ত্রী দুইজনের একজন যদি পাগল হয় তাহলে তার আর বিবাহ আপনা আপনি তালাক হয়ে যায়।
কে বলছে?
মৌলানা সাহেব বলছেন।
তাহলে তো আমরা বিবাহ তালাক হয়ে গেছে, এখন উপায়? এই আম গাছে কেন আসো? ভয় পাইও না, তোমার সাথে মজা করলাম, আম গাছে কেউ নাই। বিসমিল্লাহ।